আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আজকে আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা জেলা প্রশাসকের কার্যালয়ে আবেদন করিবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এবার আসি মূল আলোচনায়। আপনারা কম্পিউটারে অথবা মোবাইলে যে যে ব্রাউজার ব্যবহার করেন সেই ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজার ওপেন করলাম, সেখানে সার্চ বারে লিখলাম dcjhalokathi.teletalk.com.bd। আপনি যে জেলায় আবেদন করতে চান সেই জেলার নাম লিখবেন, লিখবেন ডিসি, এরপর জেলার নাম, তারপর .teletalk.com.bd লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে এই উপরে দেওয়া আছে অ্যাডভার্টাইজমেন্ট, নিচে হলো অ্যাপ্লিকেশন ফর্ম। আপনি অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে বিভিন্ন পদ দেওয়া আছে, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী। আমি যেহেতু অফিস সহায়ক পদে আবেদন করব, তাই আমি অফিস সহায়ক পদে ক্লিক দিয়ে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে আমার সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে লেখা আছে post name, office support staff, office সহায়ক। নিচের দিকে লেখা আছে premium member of all job. আপনি এখানে নোতে ক্লিক করবেন। নোতে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনারা সার্টিফিকেট অনুযায়ী সব কিছু লিখে নেবেন। প্রথমে আছে অ্যাপ্লিকেন্ট নেম, আপনার নাম লিখবেন বড় হাতের, আপনার নাম লিখবেন বড় হাতের অক্ষর দিয়ে। এরপরে আবেদনকারীর নাম বাংলায়, এরপর আপনার জাতীয় পরিচয়পত্র দেখে বাংলায় নামটা লিখবেন এখানে। এরপর পিতার নাম লিখবেন বড় হাতের অক্ষর দিয়ে। এরপর পিতার নাম বাংলায় লিখবেন। এরপর মাতার নাম বড় হাতের অক্ষর দিয়ে লিখবেন। এরপর মাতার নাম বাংলায় লিখবেন। এরপরে ডেট অফ বার্থ, জন্ম তারিখটা লিখবেন এখানে। একটু খেয়াল করেন, জন্ম তারিখ প্রথম লিখতে হবে মাস, পরে দিন, পরে ইয়ার, বছর, এই সিস্টেমে লিখতে হবে। এরপর ন্যাশনালিটি দেওয়া আছে, এবার রিলিজিয়ন, আপনি কোন ধর্মের সেই ধর্মটা এখানে সিলেক্ট করে দিবেন। বা জেন্ডার, আপনি পুরুষ না মহিলা সেটা এখানে সিলেক্ট করে দিবেন। এরপর ন্যাশনাল আইডি নাম্বার এখানে লিখবেন। এরপর জন্ম নিবন্ধন নাম্বার, বার্থ রেজিস্ট্রেশন, এগুলো সব ইংলিশে লিখবেন। পাসপোর্ট আইডি, পাসপোর্ট থাকলে লিখবেন, না থাকলে দরকার নাই। মেরিটাল স্ট্যাটাস, বিবাহিত না অবিবাহিত সেটা সিলেক্ট করে দিবেন। এখানে ক্লিক দিলেই মেরিট আনমেরিট লেখা আসবে। আপনি মেরিট হলে মেরিটে ক্লিক করবেন, আনমেরিট হলে আনমেরিটে ক্লিক করবেন। এরপরে লিখবেন আপনার মোবাইল নাম্বার, সচল একটি মোবাইল নাম্বার লিখবেন। এরপর কনফার্ম মোবাইল নাম্বার, ওই একই মোবাইল নাম্বার পুনরায় লিখবেন। এরপরে ইমেল, ইমেল থাকলে লিখবেন, না থাকলে লেখার দরকার নাই। কোটা, আপনি কোনো কোটায় আবেদন করতে চান, কোটা থাকলে সেই কোটা লিখবেন, নাহলে নন কোটা লিখে দেবেন। ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনি কি জেলার প্রার্থী সেটা লিখবেন, জেলার প্রার্থী না হলে আপনি নন ডিপার্টমেন্টাল স্ট্যাটাস লিখে দেবেন। এরপরে ঠিকানা, এখানে কেয়ার অফ আপনার পিতার নাম লিখবেন এখানে। এরপর গ্রামের নাম, ভিলেজ, ডিস্ট্রিক্ট, আপনার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টের নাম লিখে নেবেন। এখানে ক্লিক দিলেই সবগুলো ডিস্ট্রিক্টের নাম আসবে, আপনার ডিস্ট্রিক্টটা আপনি সিলেক্ট করে দিবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আপনার ওই ডিস্ট্রিক্টে কতগুলো থানা আছে সেই থানা এখানে আসবে, আপনি আপনার থানাটি সিলেক্ট করে দিবেন। এবার পোস্ট অফিসের নাম লিখবেন এখানে, পোস্ট কোড লিখবেন। বর্তমান ঠিকানা লেখা হয়েছে এবং স্থায়ী ঠিকানা যদি সেম হয় তাহলে এই উপরের এই বক্সে একটা ক্লিক করে দিবেন, আপনার এখানে আর লিখতে হবে না, অটোমেটিক এখানে লেখা হয়ে যাবে। এরপরে আপনি শিক্ষাগত যোগ্যতা এখানে লিখবেন এসএসসি, এখানে এসএসসি সিলেক্ট করবেন। এরপরে এসএসসি বা দাখিল, আপনি যে পাস করেছেন সেই পাশে এখানে সিলেক্ট করবেন, রোল নাম্বার দিবেন। এরপর গ্রুপ, আপনি কোন সাবজেক্টে, হিউম্যানিটিস না সায়েন্স না আর্টস কমার্স, যেটা যে সাবজেক্ট নিয়ে লেখাপড়া করছেন সেইটা এখানে লিখবেন। এরপর বোর্ডের নাম লিখবেন। রেজাল্ট, এখানে ক্লিক দিলেই আপনার রেজাল্ট জিপিএ কত পেয়েছেন সেটা লিখবেন, কত সালে পাস করেছেন, পাসিং ইয়ার সেটা সিলেক্ট করে দেবেন এখানে। সেম প্রসেসে যদি আপনি এইচএসসি পাস থাকেন তাহলে সেগুলো এখানে লিখবেন। এরপর মাস্টার্স গ্রাজুয়েশন যদি থাকে সেটাও এখানে লিখতে পারেন। এগুলো লেখার পরে এখানে আরও আছে অভিজ্ঞতা, আপনি যদি কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকেন বা অন্য কোথাও জব করে থাকেন সেগুলো এখানে লিখতে পারেন। জব ডিসক্রিপশন এখানে আপনি সেটা বিস্তারিত লিখতে পারেন। এরপর আপনি এখানে Enter the verification code, এই কোডটা আপনি এখানে লিখবেন সেমভাবে। এখানে সবগুলো বড় হাতে দেওয়া আছে, হয়তো অনেক সময় বড় হাতে নাও দেওয়া থাকতে পারে, যেভাবে দেওয়া থাকবে সেভাবে লিখবেন। লেখার পরে এখানে একটি বক্স আছে, এই বক্সটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এই বক্সটায় ক্লিক করার পরে আপনি নেক্সটে ক্লিক, সাবমিটে ক্লিক করবেন। এই বক্সটায় ক্লিক করার পরে আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনার সামনে এভাবে একটি ইন্টারফেস ওপেন হবে। যেহেতু আমি ফর্মটা পূরণ করেছি, যে সবগুলো লেখা দেখেন এখানে এসে গেছে। এভাবে একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি upload, change photo, choose file, এখানে আপনি ক্লিক করবেন। আপনার মোবাইলে বা কম্পিউটারে যেখানে ছবি দেওয়া আছে সেখান থেকে আপনি ছবিটা সিলেক্ট করে দিবেন। ছবিটা সিলেক্ট করলে এখানে ছবিটা চলে আসবে। এরপর সিগনেচার, তো ছবির সাইজটি হবে 300 × 300 পিক্সেল, 100 কেবির মধ্যে হতে হবে। এরপর সিগনেচার, সিগনেচারের সাইজ হবে 300 × 80, ছবির সাইজ 60 কেবির ভিতরে হতে হবে। এখানে চুজ ফাইলে ক্লিক করার পরে আপনার যে ফাইলে সিগনেচার দেওয়া আছে সেই সিগনেচারটি এখানে আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পরে আপনি এই বক্সটি আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনার সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। আপনার ফর্ম পূরণ হয়ে গেছে। এখান থেকে আপনি আপনার ছবি এবং সিগনেচার আপলোড হয়ে গেছে। এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিলেই আপনার আবেদন ফর্ম পূরণ সম্পন্ন হয়েছে। এবারে কিভাবে আপনি টাকা পাঠাবেন সেই প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনার টেলিটক সিম ব্যবহৃত মোবাইলে মেসেজ অপশনে গিয়ে লিখবেন ডিসি, এরপর আপনার জেলার নামটি লিখবেন। জেলার নামটি লেখার পরে স্পেস দিয়ে ইউজার আইডি, আপনার ফর্মের উপর দিকে দেওয়া আছে ইউজার আইডি, এই যে ইউজার আইডিটা আছে এখানে 89X7SNWJ, এভাবে একটি ইউজার আইডি থাকবে। সেই ইউজার আইডিটি লিখে সেন্ড করবেন 16222 এই নম্বরে। 16222 নাম্বারে সেন্ড করার পরে আপনাকে একটি রিপ্লাই মেসেজ দিবে তারা, সেখানে একটি পিনকোড দেওয়া হবে। পরবর্তীতে আবার আপনি মেসেজ অপশনে গিয়ে লিখবেন ডিসি, আপনার জেলার নাম, এরপর লিখবেন স্পেস দিয়ে ইএস, এরপর আবার দেবেন স্পেস দিয়ে আপনি ওই পিনকোড নাম্বার, পিনকোডের সংখ্যাগুলি লিখবেন। আপনি পুনরায় সেন্ড করবেন 16222 এই নাম্বারে। টেলিটক সিম থেকে আপনাকে পুনরায় আরেকটি মেসেজ দিবে, সেই মেসেজে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে এবং আপনার মোবাইল থেকে প্রয়োজনীয় টাকা তারা কেটে নেবে। এভাবেই আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে টেলিটক সিমের মাধ্যমে টাকা পাঠাতে পারেন। এরপর আপনি এই যে ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনার সামনে পুনরায় এরকম একটি ফর্ম প্রদর্শিত হবে। সেখানে লেখা থাকবে অ্যাপ্লিক্যান্ট কপি পেইড। এখানে লেখা আছে আনপেইড, যেহেতু এটা টাকা পাঠানো হয় নাই বিধায় আনপেইড লেখা আসছে। যদি টাকা পাঠানো হয় তাহলে লেখা আসবে পেইড। এরপর আপনি সেই কপিটা প্রিন্ট করে নেবেন। তো বন্ধুরা, এই হলো জেলা প্রশাসকের কার্যালয় কীভাবে আবেদন করবেন সে বিষয়ে বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।